জেলার ব্যবসায়ীদের জন্য সুখবর, আর দৌড়াদৌড়ি নয়, এবার বাঁকুড়া শহরেই মিলবে নামি দামি ব্র্যান্ডের ছেলেদের পোশাক হোলসেল রেটে। দিল্লি, মুম্বাই, কলকাতা বা আহমেদাবাদের থেকেও কম দামে শপ অন ডেলিভারির সুবিধা পাবেন জেলার পোশাক ব্যবসায়ীরা। আন্তর্জাতিক ব্র্যান্ডের পোশাকের পাশাপাশি থাকছে বাজেট ফ্রেন্ডলি আইটেমের অফুরন্ত স্টক। বাঁকুড়া শহরের অভিজাত ছেলেদের পোশাকের আউটলেট style hub পাঁচবাগায় এই মেগা হোলসেল স্টোর নিয়ে হাজির। জেলার খুচরো পোশাক ব্যবসায়ীরা এখান থেকে পোশাক কিনে ভালো মুনাফা করতে পারবেন। থাকছে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে মাল কেনার সুবিধা, অবিকৃত মাল এক্সচেঞ্জের সুবিধা, ফ্রি শপ অ্যান্ড ডেলিভারির সুবিধা এবং বিপণন গাইডও। ছেলেদের জামা, টি শার্ট, ক্যাজুয়াল ও ফর্মাল প্যান্ট, কটন ট্রাউজার্স এবং জিন্সের প্যান্ট, আন্ডারগার্মেন্টসের বাজেট সেগমেন্ট থেকে লি, র্যাংলার, পেপে, লেভিস, স্পাইকার, পিটার ইংল্যান্ড, রিবক, পুমার মতো নামি ব্র্যান্ডের পোশাক পেয়ে যাবেন হোলসেল রেটে। তবে কেবলমাত্র ব্যবসায়ীরাই এই স্টোরে কেনাকাটা করতে পারবেন। এই স্টোরে কোনো রিটেল বিক্রি হয় না। আর জেলার ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য থাকছে বিশেষ ছাড়ও।
হ্যাঁ, আপনাদের তো হোলসেল কাউন্টার শুরু হলো, তো কি কি সুবিধা পাচ্ছে হোলসেলাররা?
আমাদের স্টাইল হাবে রিটেল কাউন্টারের পাশাপাশি হোলসেলও শুরু হয়ে গেছে। তো হোলসেলে আমাদের কলকাতা, দিল্লি, মুম্বাই এইসব জায়গা থেকেও অনেকটা কম প্রাইসে আমরা এখানে সমস্ত জিনিস দিতে পারবো। মানে হোলসেলে যা কিছু প্রয়োজন, জেন্টস, অনলি জেন্টস, জেন্টসের সমস্ত কিছু আমরা কম প্রাইসে দিতে পারবো। এছাড়াও আমাদের ডেলিভারিও করা হয়, যদি অনলাইন কেউ ফোন করে বলে দেয় আমরা ডেলিভারি করে দিই। আর হ্যাঁ, ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সব রকম ভ্যারাইটিস থাকছে।
কি কি থাকছে ব্র্যান্ডেড কাউন্টার?
ব্র্যান্ডেড ওপর যেমন জিন্সের বাফেলো, লিভাইস, রাংলার, পেপে, বা শার্ট, শার্টের ওপর থাকছে মন্টি কার্লো, অ্যালেন সোলি, আরো বিভিন্ন ব্ল্যাকবেরিজ, নানান ধরনের ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড সব রকম ভ্যারাইটিস জিনিস পাওয়া যাবে এখানে এবং অনেকটা কম প্রাইসে।
আপনি যদি পোশাকের রিটেল ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আজই চলে আসুন স্টাইল হাবের হোলসেল স্টোরে। আসার আগে কল করে নিতে পারেন সংস্থার customer support helpline seven four three double zero six double eight four three এই নম্বরে। ইতিমধ্যেই প্রাক পুজোর সম্ভার নিয়ে হাজির এই হোলসেল স্টোর। পুজোর সময় দেশের লেটেস্ট ট্রেন্ডি ডিজাইনের ছেলেদের পোশাকের আরও প্রচুর ভ্যারাইটি আসবে। আপনি স্টোরে এসে পাইকারি দাম এবং পোশাকের মান নিজে যাচাই করে দেখুন, তারপরেই ব্যবসা শুরু করবেন। style hub হোলসেল স্টোরের দাবি, এখানে যে মার্জিনে পাইকারি ব্যবসায়ীরা পোশাক পাবেন তা অন্য কোথাও মিলবে না। তাই একবার পরখ করে দেখতে ক্ষতি কী, বরং লাভের অঙ্ক বাড়বে, এমনটাই প্রমিস করছে style hub wholesale store. পুরো report Bankura twenty four x seven.